শুরুতে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দিয়ে প্রমাণ।
এই এখান থেকে আমি 500 টাকা উত্তোলন করেছি, তারা আমাকে মাত্র 5 মিনিটের মধ্যে তারা আমাকে পেমেন্ট করে দিয়েছে। তারা 2% ভ্যাট কেটে তারা আমাকে পেমেন্ট করে দিয়েছে 490 টাকা তারা আমাকে পেমেন্ট করে দিচ্ছে। এখানে আপনারা বিশ্বাস হতে পারেন, সবাই কাজ করতে পারেন। আজকের সাইডের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের ভিডিও কমেন্ট বক্সে পাইবেন। হ্যালো গাইস, আজ আপনাদের সাথে নতুন একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো, যে ওয়েবসাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে সম্পূর্ণ ফ্রিতে 20 টাকা পাবেন। আর এখানে প্রত্যাহার ফি মাত্র 2%, এখানে 120 টাকা উত্তোলন করতে পারবেন। আর 250 টাকা ডিপোজিট করে এখানে আপনি ইনকাম করতে পারবেন, বা ফ্রিতেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, কীভাবে ডিপোজিট করবেন, এই সম্পূর্ণ প্রসেসে এই ভিডিওর সম্পূর্ণ দেখানো হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন লিঙ্কে এবার টিপ দেবেন, এরকম ওপেন টেলিগ্রাম, এইখানে টিপ দেওয়ার পরে এরকম আসবে আপনার। আসার পরে প্রথমে আপনার 0 বাদ দিয়ে দিয়ে 10টা নাম্বার আছে, ওই 10টা নাম্বার দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, তারপর নিশ্চিত পাসওয়ার্ড দেবেন। সেম পাসওয়ার্ড দেওয়ার পর তারপরে রেজিস্ট্রেশন করে এখানে রেজিস্ট্রেশন করার পর আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, আপনার সামনে সম্পূর্ণ এর একটা পেজ আপনার সামনে আসবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে 20 টাকা, সর্বনিম্ন ডিপোজিট 250, আর সর্বনিম্ন উত্তোলন 120 টাকা। আর এখানে উত্তোলন ফি 2%। আর এখানে উত্তোলন করতে পারবেন সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত এখানে উত্তোলন করতে পারবেন। এখানে তাদের গ্রুপ আছে, তাদের কাস্টমার সার্ভিস আছে। যদি আপনার কোনো সমস্যা হয় তাদের সাথে অবশ্যই আপনি যোগাযোগ করবেন। আর এখানে আপনি ইনকাম করবেন কীভাবে, এখানে আপনি টিম অপশানে যাবেন। টিম অপশানে যাওয়ার পরে এখানে যে আপনার রেফার লিঙ্কটা আছে, এই রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবেন। এখানে 28% অন লেভেল আপনি কমিশন, তারপর 2, তারপর 2, এরকমভাবে 3 লেভেল আপনি কমিশন পাবে। আর এখানে আপনি প্রোডাক্ট নিয়ে কীভাবে কাজ করবেন, এখানে যে এই যে 250 টাকা যে প্যাকেজটা পণ্যটা আছে, এই পণ্যটা প্রত্যেকদিন 40 টাকা ইনকাম পাবেন। আর পরবর্তীতে যে পণ্যটা, এটার মূল্য হলো 500 টাকা, এখানে প্রত্যেকদিন ইনকাম পাবেন 90 টাকা। আর পরবর্তীতে যে পণ্যটা এখানে এটার মূল্য 1000 টাকা, এখানে প্রত্যেকদিন ইনকাম পাবেন 180 টাকা করে। আর এখানে আপনার সর্বনিম্ন 120 টাকা হলে আপনি সম্পূর্ণ ফ্রিতে উত্তোলন করতে পারবেন এখানে আপনি। আর এখানে আপনি কীভাবে রিচার্জ করবেন অ্যাকাউন্টে, রিচার্জ করার জন্য রিচার্জ অপশানে যাবেন। রিচার্জ অপশানে যাওয়ার পর এখানে 250 অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পর রিচার্জ করুন, এখানে টিপ দেবেন, রিচার্জ করুন। তার এখানে আপনাকে এরকম আসবে, এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনি ক্যাশ আউট করবেন। শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হবে, কোনো সেন্ড মানি করলে গ্রহণ করা হবে না এখানে। আর নগদেও সেম সিস্টেমে, নগদে যাবেন, নগদেও আপনার সেম সিস্টেম, একইভাবে এটা কপি করবেন এরকমভাবে। এখানে আপনার যে টাকাটা ক্যাশ আউট করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে এখানে জমা দিন, জমা দিলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে।
এইখানে আপনি কীভাবে ব্যাংক কার্ড অ্যাড করবেন, ব্যাংক কার্ড অ্যাড করার জন্য এখানে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এখানে আপনি এই যে ব্যাংক অ্যাকাউন্টে যাবেন। ব্যাংক অ্যাকাউন্টে যাওয়ার পরে এই প্রথমে আপনার নাম দেবেন, তারপর আপনার যে বিকাশ এই নগদ নাম্বারটা, ওই নাম্বারটা যেন তাকে বিকাশ নগদ এটা সিলেক্ট করে দিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করলে এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে আপনার। আর এখানে উত্তোলন করার জন্য আপনি এখানে আপনি উত্তোলন যাবেন। উত্তোলনে যাওয়ার পরে এখানে অ্যামাউন্ট দেবেন, অ্যামাউন্টে এখন উত্তোলন করুন, এখন উত্তোলন দিয়ে এটা সম্পূর্ণভাবে এটা হয়ে যাবে, উত্তোলন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে আমাদের সাথে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।